আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। খাজা আবদুল্লাহ স্টিলের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা হয়তো যারা বাসা বাড়ি নতুন তৈরি করেছেন, হয়তো আপনার সুন্দর বাড়িটা আরও সুন্দর করবেন। আসলে লোহা দিয়ে কাজ করবেন নাকি এসএস দিয়ে কাজ করবেন সে বিষয়টা আপনাদের সাথে কিছু শেয়ার করব। হয়তো এরই মাঝে আপনাদের হয়তো একটু আপনারা ধারণা পাবেন আসলে আপনারা কী দিয়ে কাজ করবেন। আমি আপনাদের সর্বপ্রথমেই বলে থাকি যে আপনারা অবশ্যই আপনার সুন্দর বাসাটা কিন্তু আপনার এসএস দিয়ে কাজ করলে কিন্তু আরোটা সুন্দর হবে। কারণ আপনার এসএস এ কোনো লাল মরিচা কিন্তু জং কিন্তু আসে না। আপনাদের বাসায় যে লোহা লাগান, আপনি কিন্তু প্রতি বছরে বছরে আপনার কালারিং করতে হবে। তা কালারিং করেও তো কিন্তু আপনার নিশ্চয়তা পাবেন না, কিন্তু লোহার ভিতর থেকে আপনি কিন্তু জং আসবে। আর এসএসটা কিন্তু আপনাদের কোনো কর্মে জং আসা সম্ভব না। কারণ এটা আপনার শখের বাড়িটা সুন্দর রাখতে চান, অবশ্যই কিন্তু একটু এসএস কাজটা করলে একটু পরিষ্কার কিন্তু রাখলে কিন্তু আপনার এসএসে কোনো লাল কোনো জং এবং মরিচা কোনো কিছুই আসবে না, এটা নিশ্চিত থাকবেন। আরও আপনারা বলে থাকি যে এসএস কাজ কেন করবেন সেজন্য আসলে বলি, কারণ এসএস কাজটা এসএস মালটা খুবই টেম্পারেচার ভালো আছে কিন্তু আপনাদের। কারণ আপনারা এসএস এর আমরা যে ঝালাইটা মারি এটা আর কোন ঝালাই খুবই হার্ডি ঝালাই, এটা আপনার কিন্তু লোহার চেয়েও কিন্তু আপনাকে অনেকটাই সেফটি দেবে। আর একটা ভিডিওর মাঝ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব কীরকম আপনাদের হয়তো এসএস কাজটা কত সেফটি দেবে সে বিষয়ে কিন্তু আসলে আপনাদের এখন বলি আমরা এই গ্রিলটা কমপ্লিট করতে হয়তো আপনাদের কত টাকা খরচ হচ্ছে আর কোন কোম্পানির মালটা ব্যবহার করছে আপনারা এটা বলতে থাকি। আমরা কিন্তু খুঁটিতে ব্যবহার করছি এক এক box zero eight steel tech. আমরা কিন্তু তিনটা খুঁটি ব্যবহার করছি আর সাড়ে চার ফিটের ভিতরে। আর আমরা কিন্তু টানায় ব্যবহার করছি half three four box zero eight. আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি তিনশো সত্তর টাকা per square feet. All complete কিন্তু আপনার তিনশো আট হাজার তিনশোটা কিন্তু অল কমপ্লিট। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কাজের অর্ডার নিয়ে থাকি। আমাদের কাজ ভালো লাগলে অবশ্যই আপনারা কাজ করাতে পারেন। অবশ্যই আপনারা স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিলে হয়তো আপনারা সঠিক পরামর্শটা আমরা দেওয়ার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করি। খোদা হাফেজ।